ভিডিওটা দেখলে আপনিও কান্না করতে বাধ্য হবেন দেখুন ছোট বাচ্চাটি কত সুন্দর কথা বলে তোমার আব্বু যে আল্লাহর কাছে চলে গেছে আমি কি আর তোমার আব্বু সাথে দেখা করতে পারব না আমার আব্বু তোমার কি হয় নানা ভাইয়া আমার সাথে দেখা করতে চাও হ্যাঁ তুমি যদি তোমার আব্বু কে মোবাইল দিয়ে কল দেই তাহলে কি তোমার আব্বু আসবে না কোথ থেকে আসবে না

সাথেও দেখা করতে চাও না তো এই কবে গেছে তোমার আব্বুকে একটা আল্লাহর কাছ থেকে ফোন দাও আল্লাহ ফোন

তোমাকে তো এখন কি করতে হবে? তাও তুমি কষ্ট বেতন। তাও আমি কষ্ট তুই আমাকে এত কিছু কিনে দেব তাও আমি কষ্ট পেতাম না? কষ্ট বেতন তো কোনো কারণ নাই। আমি তো আছি। হ্যাঁ এদিকে আয়। তুই এইসব কথা কই থিকা আই? সবাই বলে আমি নাকি তোরে শিক্ষা দেই কেন মা? বো আব্বা